তিনটা গরু দেখাবো, সেরা কালেকশন। দর্শক ভাই দেখাও, একদম হাই কোয়ালিটি গরু, একদম সীমিত দামে গরু থাকবে, দেখাও।
আচ্ছা, সেরা কোয়ালিটির গরু থাকবে, দামেও সীমিত দামে থাকবে।
জি জি, সেরা কোয়ালিটি, সেরা কোয়ালিটি গরু দামে সীমিত থাকবে দর্শক।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবার আপনার খামারে। আসার পর তো এবার আরো ভালো ভালো গরু দেখতে পাচ্ছি।
জি জি, আজকে তিনটা গরু দেখাবো দর্শক ভাই। পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, একদম সুপার গরু দর্শক ভাই, ডবল বডির গরু, তিরিশ তিরিশ ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে প্রথম জোড়ায় দুইটা। আর একটা জার্সি গরু দেখাবো, ইন্ডিয়ান গরু, এটা পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি আচ্ছা, যে গরুগুলো দেখাবেন এগুলো দুধের কত থেকে কত রেঞ্জ থাকবে?
এগুলা তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, একটা দুধ একটা খালি পঁচিশ লিটার দুধ পাবে।
আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ লিটার দুধের গাভী দেখাবেন আজকে।
জি জি, আজকে আজকে দুই তিনটা গরু দেখাবো, তিনটা গরু সুপার গরু, একদম হাই গরু দর্শক করে দেখাবো।
তো একদম তো বাছনাই করা গরু থাকবে তাহলে। আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন কাকা।
নাম ঠিকানা পরিচয় হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরা বাজার পাশে আমার খামারটা।
আচ্ছা, এই যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, স্ক্রিনে যে নাম্বার আছে দর্শক ভাই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে গরুগুলো।
আচ্ছা, তো যে কটা গরু দেখাবেন একদম গ্যারান্টি সহ আপনার খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে নাকি?
জি জি অবশ্যই দেখাও।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই। কাকা ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ। কি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা Holstein Friesian গরু দর্শক ভাইকে আজকে দেখাও, দেখাও দর্শক ভাই দেখলে বুঝতে পারবে একদম। দর্শক ভাই দেখাও, একদম হান্ড্রেড সুপার গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে সুপার কালেকশন।
আচ্ছা, সুপার কালেকশন।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, সবে মাত্র চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স কেমন এই গরুটার? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
বাচ্চাটাকে একটু দেখায়, কি বাচ্চা?
বাচ্চাটা দেখা, মেয়ে বাচ্চা হয়েছে, একটা বকনা বাচ্চা, একদম যে পার্সেন্টের বাচ্চা হয়েছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, অনেক একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে।
বকন বাচ্চা, মাশাআল্লাহ। বয়স কয়দিন?
বাচ্চার বয়সে কেবল নয় দিন।
কেবল নয় দিন বাচ্চার বয়স।
জি জি, বাচ্চার বয়সে নয় দিন,
দর্শক বাচ্চাটাকে একটু আপনাদের ভালো করে দেখায়, খুবই পার্সেন্টের একটা বাচ্চা।
খুবই একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে এটা একটা কি বাচ্চা হয়েছে। দেখাও দর্শক ভাই, একটা হান্ড্রেড বাচ্চা হয়েছে, নয় দিন,
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স বলতেছেন নয় দিন। গাভীরার দাঁত বয়স চার দাঁত,
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। উলান পালান দর্শক ভাই দেখাও, একদম বস্ত উলান পালান দর্শক ভাই, দর্শক ভাই দেখাও, উলান পালান দেখলে বুঝতে পারবি, মা বোন সবাই দহন করবে, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ। একটু উলান পালানটা আমার দর্শক ভাইদের ভালো করে দেখাই। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এ যে কোনো দর্শক ভাই নিলে তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। দর্শক ভাই দেখাও, মা বোন একদম টাইনিলি যেতে পারবে না, একদম বস্ত উলান পালান দেখাও, কিচ্ছু বলবে না, দেখাও কিচ্ছু বলবে না, তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের গাভী, মাশাআল্লাহ। তিরিশ লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
দেখাও উলান পালান দেখাও, খামারে আইসি দর্শক ভাই দেখে শুনি যাচাই বাছাই করলে যাবে, কোনো সমস্যা নাই।
খামারে এসে তো দেখে শুনে নিতে পারবে। এই পাশ থেকে আমার দর্শক ভাইদের দেখায় বডিটা, মাশাআল্লাহ। দর্শক দেখেন ডাবল বডির গরু।
দর্শক ভাই দেখাও বডিটা দেখাও, দুধের ভ্যান পাইপটা দেখাও দর্শক ভাই দেখলে বুঝতে পারি দুধ কোনতে না আসে, কার ভিতরে দুধ আসে। চারটা বান দেখো, অনেক সুন্দর বান চারটা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জি, দুধের গ্যারান্টি তাহলে
যে কোনো দর্শক ভাই নিবি তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের একদম গ্যারান্টি,
জি জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন, তো এটা দাঁতে চার খেন, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, মাশাআল্লাহ।
জি জি, এটা যাতে চারখান দর্শক ভাই দেখাও। জি জি,
দর্শক একটু মাজা টাজা আপনাদের দেখাই, গাভীটা।
মাছ চড়া, অনেক চড়া মাজা দর্শক ভাই দেখলে বুঝতে পারে, একদম একদম কলসে বসাবে দর্শক ভাই দেখাও, অনেক চড়া মাজা।
আচ্ছা, এই গরুটার দাম রাখিছেন কেমন কাকা?
এটা যে দর্শক ভাই নিবি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম।
জি জি, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দিলাম দর্শক ভাই দেখাও, একদম তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি
মা বোন সবাই দহন করতে পারবে, সারা বাংলাদেশ দেখি শুনি যাচা বাছাই করে নিবি, যে রেট দিছে।
জি জি।
যে কোনো দর্শক ভাই আরো বিশটা ভিডিও দেখে দাম দেখি তারপর যাচা বাছাই করে নিয়ে যাবে।
আচ্ছা, তো চলেন আপনার দুই নম্বর গরুটা দেখাই কাকা।
দেখাও,
দুই নম্বর সিরিয়ালে আরো একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা একটা Holstein Friesian গো দর্শক ভাই দেখো, অনেক বড় ডবল বডির গো দর্শক ভাই দেখলে বুঝতে পারি।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী।
জি জি, অনেক বড়, অনেক বড় একটা হাই বডির গো দর্শক ভাই দেখাও।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, এটাও ছয় মাত্র দুই দাঁত, এটাও ছয় মাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি জি, অবশ্যই দর্শক ভাই দেখাও, আমরা চোষাটা দেখাও, একদম রসুনের চোষা যে দেখাও, বাচ্চাটা অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা হয়েছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
দর্শক গাভীটা দেখেন, বাচ্চাটা কি বাচ্চা? এইটা আরো বকন বাচ্চা,
এটাও বকনা বাচ্চা দর্শক ভাই দেখাও, একদম অনেক পার্সেন্টের বাচ্চা হয়েছে একটা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
ভবিষ্যতের আরো একটা গাভী দর্শক,
দেখাও মাথাটা দেখাও, অনেক সুন্দর।
খুবই একটা পার্সেন্টের বাচ্চা।
জি জি, দেখাও দর্শক ভাই, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
বয়স বলতেছেন বাচ্চাটার বয়স
এটা বাচ্চার বয়স বারো দিন।
বারো দিন।
জি জি,
আচ্ছা, গাভীটা দর্শক দেখেন অনেক বড় একটা গাভী, একদম অরিজিনাল জাতমানের গরু, কোনো লাভই কম্বল নাই।
অনেক বড় একটা গরু দর্শক ভাই দেখাও, দেখলে বুঝতে পারবে। দেখো কতবার গরু দেখাও দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, অনেক বড় গরু দেখাও।
আচ্ছা, অনেক বড় একটা গরু দর্শক দেখেন।
চামড়া চুচা একদমই পাতলা, মা বোন সবাই দহন করতে পারে, কিচ্ছু বলবে না, একদমই শান্ত গরু দেখাও দর্শক ভাই।
উলান পালানটা একটু আমার দর্শক ভাইদের দেখায়।
উলান পালান দর্শক ভাই দেখতে বুঝতে পারে, একদম ঢাকে উলান পালান দর্শক ভাই দেখাও, অনেক বড়।
দুধ কেমন এই গরুটার থেকে পাচ্ছেন?
এটা যে দর্শক ভাই নিবি এটাও তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে দুই টানে।
তিরিশ লিটার দুধ।
জি জি, দুই টানে তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, মা বোন সবাই দহন করবে, একদম পেশাবের ধারের তিন উলান পালান ঠেলে বাড়াইছে দেখাও, কিচ্ছু বলবে না।
আচ্ছা, পিসাবের ধার থেকে দর্শক দেখেন একদম ঠেলে বের হয়েছে মাশাআল্লাহ।
জি জি জি,
মাদাটা মাশাআল্লাহ। দর্শক দেখেন গাভীটা অনেক বড় একটা বিগ সাইজের গাভী। এই গরুটার দাম রাখছেন কেমন কাকা?
এটা যে কোনো দর্শক ভাই নিবি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম রাখবো দর্শক ভাই দেখাও।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম।
জি জি জি
আর সে দরদাম করে নিতে পারবে।
জি জি, অবশ্যই দর্শক ভাই চারটা বান দেখো অনেক সুন্দর স্কোয়ার দর্শক ভাই, এদের ভ্যান পাইপটা দেখো অনেক মোটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবি দুধের ভ্যান পাইপটা।
জি জি জি, দুধ দুধের গ্যারান্টি থাকবে তাহলে তিরিশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
উলান পালান দর্শক ভাই দেখা অনেক অনেক বড় উলান পালান দর্শক ভাই, তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। জি জি জি, অবশ্যই।
আচ্ছা, দামটা আবার বলে দিবেন।
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকার দাম, তিরিশ লিটার দুধ, খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, গ্যারান্টি থাকবে। জি জি, অবশ্যই।
তো এই গরুটাকে একটু হাঁটায় দেখান।
দেখান দর্শক ভাই খাটাউটি দেখান, কোনো তিল পরিমাণ যদি দর্শক ভাই খুদ পায় এসে দর্শক ভাই নেওয়ার দরকার নাই। জি জি, দেখা দর্শক ভাই,
মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন অনেক বড় একটা গাভী দর্শক মাশাআল্লাহ।
যে কোনো দর্শক ভাই আসবি, আসি যাচা বাচা করলে যাবে, কোনো সমস্যা না দর্শক ভাই দেখাও।
আচ্ছা, তিরিশ লিটার দুধ, দুই লক্ষ পঁচানব্বই হাজার।
জি জি, তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে দর্শক ভাই সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদাম করতে পারবে তো? সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি,
চলেন আপনি তিন নম্বরটা দেখাই।
দেখাও।
তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটা আনকমন গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা দর্শক ভাই দেখাও, একটা ইন্ডিয়ান জার্সি গরু দর্শক ভাই দেখলে বুঝতে হবে, একটা সুপার কালেকশন দর্শক ভাই দেখাও।
সুপার কালেকশন।
জি জি সুপার কালেকশন,
যে গাভী কয়টা দেখাচ্ছেন একের উপর এক মাশাআল্লাহ, গাভীগুলো অনেক সুন্দর জাতমানের।
অনেক সুন্দর জাত মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবি এটা একটা জার্সি গরু। দর্শক ভাই দেখাও, ইন্ডিয়ান একটা গরু।
Indian Jersey, দাঁত বয়স কেমন এই গোটার?
জি জি একটা ইন্ডিয়ান গরু। এটা ছয় মাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা দেখো অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা হয়েছে দেখাও।
মেয়ে বাচ্চা, বয়স কয় দিন?
জি জি মেয়ে বাচ্চা হয়েছে দেখাও দর্শক ভাই। বাচ্চার বয়স নয় দিন দেখাও।
নয় দিন বাচ্চার বয়স।
জি জি নয় দিন বাচ্চার বয়স, দর্শক ভাই দেখলে বুঝতে পারি অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে দেখাও দর্শক ভাই।
দর্শক দেখেন, আচ্ছা নয় দিন বাচ্চার বয়স। দর্শক দেখেন বকন বাচ্চা।
জি জি নয় দিন বাচ্চার বয়স।
গাভীটার দাঁতে
এটা ছয় মাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে। এটা দুধ কেমন পাচ্ছেন?
জি জি এটা যে কোনো দর্শক ভাই নিবি পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। চারটা বান দেখান দর্শক ভাই কি বান হয়েছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারে। দর্শক ভাই দেখাও।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ।
জি জি অবশ্যই
দর্শক বানগুলা দেখেন কি বান, এরকম বান খুবই কম পাওয়া যায়।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবি, এরকম বান খুবই কম পাওয়া যায়। দর্শক ভাই দেখলে বুঝতে পারবি চারটা বান অনেক সুন্দর।
পিছন সাইডের উলান পালানটা একটু দেখাই।
পেছন তেন উলান পালান দর্শক ভাই দেখাও কি উলান পালান হয়েছে, একদম পিসাবের ধারতে উলান পালান ঠেলি হয়েছে, একদম বস্তা উলান পালান দেখাও।
আচ্ছা পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি অবশ্যই
দর্শক আপনাদের মাজা টাজাটা একটু দেখাই, দেখেন অনেক চওড়া একটা মাজা।
দর্শক ভাই মাজাটা দেখো, অনেক একটা চড়া মাজা, অনেক বড় গরু, হাই গরু।
এই পাশ থেকে একটু দর্শক ভাইদের দেখাই, অনেক বড় একটা বিগ সাইজের গরু, দাঁতে চার খেন।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে দেখাও। জি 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 দাঁতে চার খান, ছয় মাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
তো পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহ খামার থেকে দেখে নিতে পারবে।
জি জি অবশ্যই দেখাও দর্শক ভাই।
আচ্ছা এই গরুটার দাম রাখছেন কেমন?
এটা যে কোনো দর্শক ভাই নেবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখবো দর্শক ভাই দেখাও।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, দরদাম করতে পারবে।
জি জি দেখাও দর্শক ভাই, সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। দর্শক ভাই দেখাও, তিল পরিমাণ কোনো খোঁজ নাই গো দর্শক ভাই দেখাও।
আচ্ছা আচ্ছা।